আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর আম্মুর কোনো একটা ভিডিওতে আসলাম। তো আজকে আমি আসছি হচ্ছে আম্মুর বিকালের একটা নাস্তা বানানোর জন্য। তো আর কি আম্মু আর কি শুয়ে আছে, বলছে যে আলামিন তুমি গিয়ে একটু নাস্তা বানাও। তো আমি তো <clears throat> চাটা আর কি আর তো ওরকম কিছু বানাতে পারি না, একটু আলু ভাজিটা বানাতে পারি, ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যেটা বলে। তো আজকে দেখি ওটা করতে পারি কিনা, তো ওইটাই আজকে শেয়ার করার জন্য আমি ভিডিও করতেছি। তো চলুন কিভাবে করি আপনাদের সবাইকে দেখাই। আম্মু একটু একটু আমাকে হেল্প করবে, সমস্যা নাই। তা আম্মু সরাসরি আসবে না। তো দর্শক, আম্মু না কি করছে, আমি যতক্ষণ ভয়েস দিতেছিলাম, ইন্ট্রো দিতেছিলাম, তখনই আম্মু এগুলা ছুলে টুলে রাখছে। তো আসলে আম্মু শরীরটা একটু খারাপ, আম্মু অত কাজ করতে পারতেছে না, আমি বাকিটা করে ফেলবো। তো যত ধারণা, এটা ছোলার পরে আমাদের একটা আলুর যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে শেপটা আছে ওটা দিয়ে নিতে হবে। তো দেখে আমি পারি কিনা, আমার তো একটু প্রশিক্ষণ নেওয়া লাগবে। আম্মু আমার ক্যামেরার পিছনে আছে, আমার দেখাই দিবে কেমনে কেমনে করে। তো আম্মু কেমনে কেমনে করে আমার একটু বলো।
প্রথমে লাম্বায় দুই টুকরা করো।
এটা রে বিসমিল্লাহ।
হ্যাঁ,
আম্মু আমি কিন্তু কোনো সময় কিছু কাটাকাটি করি নাই, বুঝছো কিন্তু।
হুম,
ও হয়েছে মা এটা?
এটা এখন সুন্দর করে তারপরে আরেক আরেকটা ভাগ করো।
হুম,
এই যে না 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 এরকম না, এই যে এটা আরেকটা ভাগ করো।
এ বরাবর তো তোমার তো আগেই বলা উচিত ছিল মেয়ে। আমি পারবো ওর বাবা। ও তা কি
ওই যে আরো ইয়া করো না, এখন ভাগ করো, সাইড ভাগ করো লম্বায়।
এরকম
হ, সাইড ভাগ করো।
আমার একটু দেখা দাও এরকম।
হ হ হ,
বাবা এই পোটা।
তুমি এভাবে কাটো কেন, আরো ইয়া বাড়ি বাড়ি করো।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, তুমি আমার এরকম কাটাইতেছো না, আমি দেখো তোমার আমি অন্য একটা কাটান দেখাবো। এটা তো আলু নষ্ট হয়ে গেছে, এই আলুটা আপাতত কাইটা ফেলি তোমার ইচ্ছা মতোই। পাও এই এত আলু শক্ত কা, এর মনে আবার সিদ্ধ দিতে হয় না আম্মু?
হ্যাঁ
এটা হলো
হ্যাঁ, এটা চার পিস করো।
গাইস, এই যে আমাদের কাটাকুটা করা শেষ। আম্মু একটু পানিতে ভিজিয়ে রাখছিল, এখন আমরা এই গরম পানিতে দিয়ে রাখবো। দেখেন এটাতে চুলার আঁচটা একটু কমিয়ে প্রায় তিন থেকে চার মিনিট একটু বয়েল করে নিব। আপাতত সব দিয়ে দিই আম্মু। এই ঠান্ডা পানি সহ দিব।
হ্যাঁ, দেও, সমস্যা নেই।
হুম হুম
হয়েছে।
এটা তিন থেকে চার মিনিট বয়েল করব, তারপর এটাকে আস্তে করে নেমে নামিয়ে তিরিশ মিনিটের মতো ঠান্ডা করব, তারপর আমরা তেল দিয়ে ভেজে নেব। তো গাইস আমাদের মনে হয় আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলাটা আপাতত অফ করে দিই। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে এটাকে এই গরম পানিগুলো ফেলে দিয়ে আমরা ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে আমি এই যে এই বিস্কুট ক্রামের গুঁড়া, এটা কি জানি আম্মু, আটা, এইটা হচ্ছে মশলা, মশলার গুঁড়া, এটা কি মরিচ, এটা হচ্ছে টেস্টিং সল্ট, আর এটা হচ্ছে কি শুধু লবণ।
আটা, লবণ, মশলা, হ্যাঁ, লবণ।
আচ্ছা দেখো, এগুলো পরে আস্তে ধীরে মিশিয়ে দেবো। আপাতত এটা নামিয়ে ঠান্ডা করি। আম্মু এখন তেল দিয়ে দিতেছে, আমি তো সঠিক পরিমাণ জানি না, তাই আম্মুই দিচ্ছে। আমার মূলত এটা ডুবা তেলেই ভাজবো, এতটুকু মানে ঠিক আছে। আম্মু এটা কতটুকু ঢালতে হয়?
এখানে হাফ কেজির মতো তেল আছে।
ওকে আচ্ছা, আমাদের এখানে এই জিনিসটা এখন কি জানি হালকা ঠান্ডা হতে দিছি। ঠান্ডা হওয়ার পরে আমরা এগুলো মিশিয়ে দেবো। আপাতত আমরা এগুলা একসাথে মিক্সার করবো। আম্মু একটু ধরো আমরা এটা, আচ্ছা এটা মিশাবো।
হ্যাঁ মিশাও তুমি, হ্যাঁ মিশাও।
হুম,
আজকে আলামিনে ফ্রেঞ্চ ফ্রাই আমাদেরকে ফ্রাই করে দিবে, জানি না ওর হাতে কতটা মজা, তবে আমার দুই মেয়ের হাতে অনেক বেশি টেস্ট। আজকে আলামিনের হাতে খাবো, ভালো করে মিশাও।
আমি চাই আম্মু ফাতেমা আমিনার মতো আমারও একটু রান্নাটা ভালো করে শিখাই দাও।
হ্যাঁ শিখাবো, যাতে আমি অসুস্থ হইলে বা আমি যখন থাকবো না তখন তোমরা এটা খেতে পারবা, বা তোমার যখন বউ আসবে আর কি, বউ আসলে বউকে ফ্রাই করে খেতে।
হুম হুম
একটা ইউটিউবার মান মা, তার যদি ছেলেরা যদি এরকম আর কি না হয় তাহলে।
অবশ্যই পরে পরে মানুষ বলবে তোমার মা না রাঁধুনি ছিল, এত ভালো রাঁধুনি ছিল, তারপর তুমি কিছু শিখতে পারলা না, তুমি না ভিডিও করতা। অনেকেই কিন্তু বলে, আমার তো অনেকে বলছে।
হ্যাঁ তো যাই হোক, আলামিন কিন্তু মিশিয়ে নিছে।
আচ্ছা এটা কি মিশানো হয়েছে?
হ্যাঁ এখন ওইগুলো দাও, সব দিও না, অল্প দাও,
এগুলো এখনো মনে হয় গরম, একটু গরম আছে মনে হইতেছে।
এই গরমে দিতে হইব তোমার, সমস্যা নেই।
বাবা এই কটা ঠিক আছে না আরো দিব?
এমন অনেকগুলো দাও, অর্ধেক ডাইলা দাও।
ওকে অর্ধেক আমি দিই, এতটুকুই দিই আপাতত।
হয়েছে হয়েছে, আর দেয়া লাগবে না,
আচ্ছা এখন এটা কি করবো, মিশাবো? হ্যাঁ এটা তো দুটো মনে হয় একসাথে হয়ে গেছে। গরম, এটা মিশাবো কিভাবে?
সমস্যা নেই, গরম গরম মিশিয়ে সবচেয়ে ভালো হয়। বেশি যাতা দিও না, ওই আলু তো তুমি ভেঙে লইতেছো।
ও আচ্ছা, এগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হয়, যার কারণে অনেক নরম হয়ে গেছে। আলু একটু
হয়েছে, তুমি আর আর ইয়া করে
এটা অটো খুলে যাইতেছে, আমি আস্তে করে করতেছি যে অটো খুলে, এরা এরা যেমন শক্ত, এরা শক্ত নাই, যে দেখো অটো খুলে যাইতেছে। এই আমাগুলো তাহলে মাখা হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে
আমি আপাতত কিছু দিতেছি না, যেহেতু তেল তোলার বিষয়, ডুবা তেলে ভেজে নিতেছি। আমি ওই ইয়া খুন্তিটা একটু দিও,
না, খুন্তি দিয়ে এখন লাড়ার কোনো দরকার নেই।
শুধু এভাবে দিয়ে রাখবো।
হ্যাঁ দেয়া হবে, হইলে
আচ্ছা এটা এটা কি কিসের মতো হবে? একেবারে কেএফসির মতো হবে তো?
জানি না এখন, বাকি আল্লাহ ভরসা।
তুমি কি এটা নতুন ট্রাই করতেছো? আমি তো দেখিনি কখনো এরকম করে বানাইতে।
এমন অনেক বানাইছি। তোমার তো, তোমার কি আইডিয়া আছে কোনো? তুমি তো পাইলেই খাও আর মোবাইল চাপো, তোমার কোনো ওই দিশা আছে, ওই খবর আছে?
যাই হোক, আমার আসলে খাইতে পারলেই হয়েছে। কথা ছিল যে আহ আমি আমি বানাবো, আম্মু শুয়ে থাকবে। এখন দেখা যাচ্ছে যে আমি উল্টা আরো ক্যামেরা ধরে আছি, আম্মু বানাইতেছে, সব উল্টা হয়ে গেছে।
না আসলে আলামিন প্রথম প্রথম তো এই জন্য দেখা যায় যে পারছে না, তো আমি একটু দেখিয়ে দিই, পরবর্তীতে আলামিন নিজে নিজে বানায়, আমি শুয়ে থাকবো আর আলামিন বানিয়ে নিয়ে আসবে আমার সামনে না।
হুম হুম
এই যে গাইছি যে এভাবে আলতোভাবে করতে হবে, কারণ কি দিয়ে আজকের আর কি আলুটা একটু পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো দেওয়ার সাথে সাথেই না সিদ্ধ হয়ে গেছে, উতরানোর উতরাইছি আর সিদ্ধ হয়ে গেছে।
হুম অনেকটাই নরম ছিল।
যাক নরম হলেও ভালো হইব, তেলটা কম লাগবে আর কি।
আচ্ছা, এটা ঠিক কত কতক্ষণ দেওয়া লাগে এটা?
এটা এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই।
ও, বেশি টাইম নেই। আচ্ছা ঠিক আছে।
অনেকে কড়া মুচমুচা খায়, আবার অনেকে হালকা ভাজা খায়, ওইটা মানুষের খাওয়ার উপরে। তোমরা তো কড়া ভাজা খাবার, তোমাদের একটু লেট হবে।
হ্যাঁ, কড়া ভাজা ছাড়া তো হয় না।
হয়েছে
যাই হোক, এগুলো ভাজানোর পর আমরা আস্তে করে উঠিয়ে নেব, তারপর আমরা সুন্দর মতো রিভিউ দিব। আপাতত কি নাড়াচাড়া করতে হবে কোনো?
একটু একটু নাড়াচাড়া দিই,
ও, হালকা হালকা নাড়াচাড়া করতে হবে। বাও, হয়ে গেছে মনে হয়।
একদম মুচমুচা হয়েছে, এখন নামিয়ে ফেলবো।
নামাও ধীরে ধীরে। আহ, আজকে অনেকদিন পর তো মনে হচ্ছে একটা সুন্দর রেসিপি খাবো, বিকালের নাস্তা।
আসলে এই নাস্তাটা বানাতে কিন্তু অনেক মেহনত গেছে, অনেক কষ্ট গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ।
তো আমি এটা আলামিনের সাথে হেল্প করতেছি কিসের জন্য, আলামিন ভিডিও করতে গেলে অনেক বেশি লেট হয়ে যায়, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করছি, কারণ ওর কলেজের পড়া আছে তো, এই জন্য ওর হেল্প করতে আসছি, নাহলে আমি জীবনেও শোয়া থেকে উঠতাম না আজকে। তো গাইস এই যে দেখেন হয়ে গেছে, এখন বাকিগুলো ফ্রাই করে নিব।
তো গাইস, আম্মুর এই আম্মুর কি আসলে ধরতে গেলে আমি একটু বানাইছি, আম্মু একটু বানাইছে। ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো হয়ে গেছে, আপনি দেখাই। এটা অনেকটাই মচমচা হয়েছে। এই যে আপনি কসকস আওয়াজটা হয়তো আসতেছে না, বিস্কুট ডাউনটা দিছিল, প্লাস এটা কি অনেকক্ষণ বয়েল করার কারণে একটু বেশি নরম হয়ে গেছে, নাহলে আরো বেশি মচমচা হইতো। তো দেখি খেয়ে কেমন
না অনেক মশলা হয়েছে, হয়েছে আমি খাইছি তো, যথেষ্ট পরিমাণ মচমচা হয়েছে।
খাইছে না। হুম,
টেস্ট কেমন?
তুমি কি আবার টেস্টিং সস দিছিলা?
হ্যাঁ না টেস্টিং তো প্রথম থেকেই দিছি, আমি একটু খেয়ে দেখছিলাম।
ও, অনেক মজা লাগতেছে। এটা কিছুটা একটু একটু সল্টি সল্টি ভাব, প্লাস একটু স্পাইসি, আমাকে খুব ভালো লাগতেছে। হুম, প্রথম
থাক তোমার আর রিভিউ দিতে হবে না, রিভিউ দিতে গেলে তুমি সব খেয়ে ফেলবা।
আমি আর একটা খাবো।
কোনটা খাবো?
গাইস, যাদের ছেলেমেয়েরা কাজ পারে না, এই ভিডিওটা তাদেরকে দেখাবেন। আসলে ছেলেমেয়েরা কাজ পারলে মায়েদের অনেক উপকার আসে। যেমন আমার দুই মেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাজ পারে, অনেক রান্নাবাড়া পারে। তো ছেলেকেও শেখাচ্ছি যাতে ওর ভবিষ্যতে কষ্ট না হয়। নাই যেহেতু ও যারা বিদেশ থাকে তাদের জন্য অনেক কষ্ট হয়। তো আমার প্ল্যান ছিল যে আমার ছেলে ইন্টার পাস করার পরে ওকে বিদেশে পাঠিয়ে দেবো পড়ার জন্য। তখন গেছে, দেখা গেছে যে ও একা একা রান্না করতে হবে, তখন ওই একা একা রান্না করে খেতে পারবে।
ও মজা আছে, তুমি খাবা একটা?
হ্যাঁ, আমি খাইছি। আমার এত বাজা পোড়া ভালো লাগে না।
গাইস অনেক মজা হয়েছে। আম্মুর দেওয়া মশলাগুলো একবার দিয়ে দেখবেন, আসলে এই জিনিসটা আমি আগে জানতাম না। অনেক মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই একটা ট্রাই করবেন। আর আম্মুর এই পেজ বা কি বলে এটা রে, ইউটিউব চ্যানেল অথবা পেজ অথবা তোমার এটা কি প্রোফাইল, যাই হোক যেটাই হোক ফলো করে রাখবেন।
হ্যাঁ, সালমা শিকদার।
আমরা মাঝে মাঝে এরকম ভিডিও ব্লগ ভিডিও নিয়ে আসবো। অনেকদিন হচ্ছে গ্যাপ হয়ে গেছে, আমিও জানি, আমি আগে অনেক কন্টিনিউ ছিলাম, কিন্তু এই কলেজটা শুরু হওয়ার পরে আমি এতটা কন্টিনিউ করতেছি না। এই নতুন বাসায় আসার পরে তো আরও নাই হয়ে গেছি। তো মাঝে মাঝে আসবো, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, মজা হয়েছে, আপনারা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ, টাটা।